নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে ছানার পায়েস, সবাই দেখতে থাকুন। তো দেখুন, প্রথমে এখানে ছানার পায়েস রান্না করার জন্য উপকরণ নিয়ে আসলাম। 1 লিটার তরল দুধ নিলাম। তো প্রথমে দুধ দিয়ে দিলাম পাত্রে, চুলায় বসিয়ে দিলাম। দেখতে থাকুন। তো দুধ একটু ফুটে উঠতে লাগলো, দেখতে পাচ্ছেন। তো এখন এখানে ভিনেগার দিয়ে দুধগুলো ফাটিয়ে নেব। একটু ফুটে উঠলো, ফুটে ওঠার পর, কিছুক্ষণ ফুটে ওঠার পর এগুলো চুলার জাল অফ করে দেব, একটু ঠান্ডা হতে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে ভিনেগার নিয়ে নিলাম 2 চা চামচ। তো ভিনেগারের সাথে দিয়ে দিলাম 2 চা চামচ জল। পানি আর ভিনেগার মিশ্রণ করে দিয়ে দেব গরম দুধে। দেখুন, এখন দুধ একটু ঠান্ডা হয়েছে, এই মুহূর্তে দিতে হবে এগুলো। এই সময়ে দিলে দুধটা আলতোভাবে খুব সহজে ফেটে যাবে। গরম দুধে দিতে যাবেন না, দুধটা একটু 2-3 মিনিট ঠান্ডা করে নেবেন। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ছানায় পরিণত হয়ে গেছে, দুধ থেকে পানি সরে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে, ছানা হয়ে গেল, আমার ছানা রেডি হয়ে গেল। এখন আমি ছেঁকে নেব এগুলো। তো এখন ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা সাদা কাপড়ে নিচে একটা বালতি দিয়ে সাদা কাপড় দিয়ে আমি খুব সহজে ছানা ছেঁকে নিলাম। তো আপনারা চাইলে একটা ছাঁকুনির মাধ্যমেও করতে পারবেন। আমি সাদা একটা কাপড় নিয়ে এসেছি পরিষ্কার, এটাতেই করেছি। এখন দুবার করে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ যদি টক ভাব থাকে তাইলে পায়েসটা খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে দুই দুইবার করে ধুয়ে নিলাম। তো আবারও জল দিয়ে ধুয়ে নিলাম, দেখুন, অর্থাৎ দুইবার ধুয়ে নিলাম ভালো করে। তো এখন এটা এক সাইডে রেখে দেব, আর একটু পানি থাকলে ওগুলো ঝরে যাবে। তো এখন দিয়ে দিলাম পাত্রে 1 কাপ তরল দুধ। তো দুধটা হালকা গরম হতে আমি তাতে দিয়ে দেব আধা কাপ গুঁড়ো দুধ, অর্থাৎ পাউডার দুধ দিয়ে দেব। তো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব যাতে দলাভাব না থাকে। দেখতে পাচ্ছেন ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
তো দিয়ে দেব হালকা জল। জলটা দিলে পাত্রে নিচে লেগে যাবে না, ওই জন্য দেয়া। তো দেখুন, এখন দিয়ে দেব তাতে তিনটা এলাচ একটু ভেঙে দিলাম, দুটা দারুচিনি আর দেব তেজপাতা। যেহেতু পায়েস, পায়েসের জিনিসগুলো দিলে এমনিতে একটু ভালো লাগে বা সেন্টটা অনেক দারুণ আসে। তো এখন এগুলো এদিকে গরম হতে, ঘন হতে আমি এদিকে করে নেব। ছানাগুলো একটু ভালো করে মথে নেব। দেখুন, মথে নেওয়া হয়ে গেল।
তো এদিকে চলে আসলাম আবার রান্নায়। দেখুন, দুধ ফুটে অনেক ঘন হলো। ঘনত্ব করতে হবে, একটু ঘন করার পরে
তাতে দিয়ে দেবো। দেখুন, আমি এখানে একটা কাজু বাদাম নিলাম, একটা পেস্তা বাদাম নিলাম, কুচি করে নিলাম। এখন পায়েসে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিশমিশ। তো এগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব।
এই ছানার পায়েস রেডি করতে আপনার চুলার আঁচটা পুরোটাই লো মিডিয়ামে রাখতে হবে, অর্থাৎ আস্তে আস্তে রান্নাটা করতে হবে। তো দেখুন, নেড়ে চেড়ে দিলাম। একটু ঘন হতে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তো যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তো চিনির পরিমাণটাও বুঝে শুনে দিতে হবে, আর আপনাদের মিষ্টির উপর চিনিটা দিতে হবে, কে কীরকম মিষ্টি খায়।
তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আপনারা চাইলে শুধু তরল দুধ দিয়েও করতে পারবেন। পাউডার দুধটা দেওয়াতে অনেক ঘন হয়, খেতেও ভালো লাগে, তাই এটা না দিলেও সারে, আপনারা চাইলে দিতেও পারেন। তো দেখুন, নাড়াচাড়া হয়ে গেল, দুধটা আরও একটু ঘন হবে। আর একটু ঘন হতে আমি এখানে একটু সামান্য পরিমাণ দিয়ে দেব লবণ। মিষ্টি জাতীয় খাবারে, পায়েস বলেন, যে কোনো জিনিসে, মিষ্টি জাতীয় জিনিসে সামান্য পরিমাণ লবণ দিলে মিষ্টি জিনিস খেতে অনেক দারুণ লাগে, তার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন, আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন সব কিছু দেওয়া হয়ে গেলে এখন তাতে দিয়ে দেব ছানা। ছানা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো, দেখতে পাচ্ছেন।
তো ছানাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। যেহেতু ছানার পায়েস, তাহলে পায়েসের মতো সেটা হতে হবে। তো দেখুন, আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম, এখানে কোনো দলাভাব নাই। তো একটু 2-3 মিনিট জাল দিয়ে নেব এভাবে, দেখতে পাচ্ছেন। তো 2-3 মিনিট হয়ে গেল, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, একদম ছানার পায়েস রেডি। তো দেখুন, নামিয়ে নিলাম। একটু 2-3 মিনিট এদিকে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, আমার 2-3 মিনিট হয়ে গেল, ঠান্ডা করে নিলাম। এরপর চলে যাচ্ছি পরিবেশনায়। দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন কালারটা অনেক দারুণ আসলো। তো খুব সহজ পদ্ধতিতে আজকে আপনাদেরকে ছানার পায়েস রান্নার রেসিপি দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে, কালারটা অনেক ভালো আসলো।
একদম পারফেক্ট পায়েস, ছানার পায়েস হয়ে গেল। যদি খুব কম সময়ে পায়েস রান্না করতে চান, তাহলে অবশ্যই ছানার পায়েসটা ট্রাই করে দেখবেন ঘরে, একবার হলেও খুব ভালো লাগবে। তো আজ এ পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। তো যদি ইউটিউব থেকে দেখেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে পেজটি ফলো করে দিবেন। সকলকে ধন্যবাদ।